শীতের কুয়াশা ঢাকা সকালে চলে গেলাম সিআরবিতে। বন্দর নগরী চট্টগ্রাম শহরের অতি প্রাচীনতম স্থাপনা সিআরবি। সিআরবির পূর্ণ নাম সেন্ট্রাল রেলওয়ে ভবন। কালজয়ী ইতিহাসের অনেক গুরুত্বপূর্ণ সাক্ষী হয়ে এখনও দাঁড়িয়ে আছে সিআরবি ভবন। চট্টগ্রাম ঠিক তেমনি নাগরিক জীবনের কোলাহল থেকে কিছুটা স্বস্তি আর আমার মানসিক প্রশান্তির খোঁজে সময় পেলে মানুষ জমায়েত হয় এই সিআরবির শান্ত ও নিরিবিলি পরিবেশে। পুরো এলাকায় দৃষ্টিনন্দন আঁকাবাঁকা সর্পিল রাস্তা, উঁচু নিচু পাহাড়ের টিলা, বন বনানী, ছায়া সুনিবিড় এই বিরাট এলাকাটি অঘোষিত ভ্রমণের জায়গা হিসেবে যুগ যুগ ধরে চট্টগ্রামের মানুষের কাছে ভীষণ রকম পছন্দের একটি জায়গা। পুরো সপ্তাহটাই যায় প্রচণ্ড ব্যস্ততায়, হাজব্যান্ডের অফিস, বেবি স্কুল, সব মিলিয়ে খুবই ব্যস্ততা। তাই আজকে শুক্রবার ভাবলাম সকাল সকাল বের হয়ে যাবো সিআরবির উদ্দেশ্যে। তো সিআরবির উদ্দেশ্যে আমরা সকাল 6টার দিকে বের হই, তখনও কিন্তু মানুষজন ঘুম থেকে ওঠেনি। এখন আমরা ব্যাক করছি বাসার দিকে। আমরা যখন যাই তখন সূর্য ওঠেনি ঠিকঠাক মতো। অন্য সময় হলে সূর্য উঠে যায়, কিন্তু এখন যেহেতু শীতকাল, সকালে প্রচণ্ড কুয়াশা থাকে, সেই কুয়াশার মধ্যেই চলে গেলাম সিআরবিতে। সিআরবি শুধুমাত্র ঘোরার জায়গা না, এখানে কিন্তু ড্রাইভিংও প্র্যাকটিস করা হয়। নিচে যে মাঠ আছে ওখানে বাইক প্র্যাকটিস করে, আর এই মেইন রুট ধরে প্র্যাকটিস করানো হয় প্রাইভেট কার। আর প্রাইভেট কার যখন প্রথম দিকে তখন নিচেও শেখায়, আর যখন ফাইনালি শেখানো হয়ে যায় তখন তো সারা শহর ঘুরেই। কিন্তু সিআরবির রাস্তাগুলো যেহেতু প্রশস্ত এবং জ্যামটা একটু কম থাকে, এই জন্যে এই এলাকাটাতে প্র্যাকটিস করতে একটু সুবিধা হয়। আর আমার ডান দিকে আছে হসপিটাল। এই হসপিটালটা একসময় ভীষণ রকম ফেমাস ছিল, কিন্তু সময়ের সাথে সাথে আসলে হসপিটালটির নামটা একটু কমে গিয়েছে। কিন্তু যখন প্রাইভেট হসপিটাল ছিল না তখন এই রেলওয়ে হসপিটাল কিন্তু ভীষণ রকম নাম করা ছিল। এই যে এই সেই হসপিটাল, এখানে কিন্তু চট্টগ্রামে প্রথম প্রথম সিজার করা হতো। এখানে আমার হাজব্যান্ডের জন্ম হয়েছিল। আমার দাদা শ্বশুর ডক্টর ছিলেন, সেই সুবাদে এখানে ওনার ডক্টররা পরিচিত ছিল, আর এখানেই হয়েছিল আমার হাজব্যান্ডের জন্ম। তো গল্প করতে করতে যাচ্ছিলাম। তবে খুব বেশি সকালে আসলে একটু প্রবলেমও আছে, এই রাস্তা ধরে কিন্তু ছিনতাইকারীও থাকে, যেহেতু একটু মানুষ কম থাকে এই জন্যে আপনার জিনিসপত্র একটু সাবধানে রাখবেন। তবে মানুষ একদম থাকে না তা না, জগিংয়ের জন্য কিন্তু জায়গাটা বেস্ট। যারা দৌড়াতে চায় তারা কিন্তু চলে আসে এখানে। দেখতে পাচ্ছেন দুধার ধরে যারা হাঁটছে সবাই কিন্তু জগিংয়ের উদ্দেশ্যে বের হয়েছে।